1 মে 2024 দেবগুরু বৃহস্পতি বৃষতে প্রবেশ করেছেন। অন্য দিক থেকে এটা যেমন একটা খুব বড় সঞ্চার বলা যেতে পারে, কারণ বৃহস্পতি কিন্তু দীর্ঘ 12 বছর পর বৃষ রাশিতে প্রবেশ করলেন। এই বৃহস্পতি থাকবেন এক বছর বৃষতে। পাশাপাশি আগামী 19শে মে, মে মাসের 19 তারিখ দৈত্যগুরু শুক্র তিনিও কিন্তু মেষ থেকে বৃষ রাশিতে সঞ্চার করছেন। তাহলে শুক্র এবং বৃহস্পতি দুজনে একত্রে বৃষ রাশিতে থাকছে 19শে মে থেকে 12ই জুন পর্যন্ত। এর ফলে একটা খুব শক্তিশালী যোগ তৈরি হলো। সুতরাং এই যে একটা ভালো কম্বিনেশান আমরা 1 মে থেকে পেয়েছিলাম, সেটা আরও জোরালো হচ্ছে 19শে মে থেকে 12ই জুন। এটা কিন্তু সিংহ রাশি এবং সিংহ লগ্নের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ হতে চলেছে। এখন দেখুন, বৃহস্পতি সিংহ রাশি বা সিংহ লগ্নের সাপেক্ষে তিনি পঞ্চমপতি, অন্যদিক থেকে শুক্র তিনি কিন্তু দশমপতি। তাহলে 10th এবং 5th, দশম এবং পঞ্চমের একটা কানেকশান কিন্তু তৈরি হচ্ছে এবং এই সংযোগটা তৈরিও হচ্ছে সিংহ রাশি বা লগ্নের দশম ঘরে, অর্থাৎ কর্মস্থানে। সিংহ রাশি জাতক বা জাতিকা উভয়ই যারা কর্মহীন রয়েছেন অথবা কর্মক্ষেত্রে ভীষণ রকম ট্রাবলের মধ্যে ছিলেন, তারা কিন্তু 19শে মে এই যোগ তৈরি হলে অনেকটাই মানসিকভাবে কিন্তু রিলিফ পাবেন। যেহেতু বৃহস্পতি পঞ্চমপতি, আবার অন্যদিক থেকে শুক্র দশমপতি, এই দশম পঞ্চম অর্থাৎ পঞ্চমের সঙ্গে দশমের কানেকশান যখনই তৈরি হয় তখনই কিন্তু আমরা খুব গুড একটা কম্বিনেশান সেই জাতক জাতিকার ক্ষেত্রে পেয়ে থাকি। অর্থাৎ কর্ম নিয়ে যারা ভীষণ ডাইলেমার মধ্যে ছিলেন, স্পেশালি দেখবেন বিগত 1.5-2 মাস সিংহ রাশি এবং সিংহ লগ্নের সমস্ত মানুষজনই কম বেশি কর্মের জায়গাটায় কিন্তু অনেকটাই ডিপ্রেস ছিলেন। আপনাদের মধ্যে কর্মকে ঘিরে একটা হতাশা বা অসন্তোষ তৈরি হয়েছিল। 19শে মে যেই এই পঞ্চমের সঙ্গে দশমের একটা সম্বন্ধ তৈরি হবে, অর্থাৎ আপনাদের কর্মের স্থানে বা দশম ঘর বা বৃষ রাশিতে এই দেবগুরু এবং দৈত্যগুরু একত্রে অবস্থান করা শুরু করবে, তখন অনেকখানি কর্মকে ঘিরে যে মানসিক চাপ তৈরি হয়েছিল সেই জায়গাটা থেকে সিংহ রাশি এবং সিংহ লগ্ন কিন্তু বেরিয়ে যাচ্ছেন। 19শে মে 2024 থেকে 12ই জুন এই সময়টাতেই কিন্তু এই যোগটা থাকছে। সুতরাং এই সময়টাতে আপনাদের কর্মক্ষেত্রে আপনাদের বেতন বৃদ্ধি হতে পারে, অর্থাৎ স্যালারি বাড়তে পারে, যাদের প্রমোশন আটকে গেছিলো প্রমোশন হতে পারে, অথবা কর্মকে ঘিরে নানান রকম জটিল পরিস্থিতির তৈরি হয়েছিল সেই জটিলতা থেকেও কিন্তু আপনারা অনেকটাই বেরিয়ে যেতে পারবেন।
নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, শুক্র এবং বৃহস্পতির একত্রে আপনাদের দশম ঘরে অর্থাৎ বৃষ রাশিতে এই অবস্থান আপনাদের ফাইন্যান্সিয়াল স্টেবিলিটির জায়গাটা কিন্তু অনেকটাই বাড়িয়ে দেবে। অর্থাৎ আর্থিকভাবে আপনারা যতটা দুর্বল হয়ে গিয়েছিলেন সেই জায়গা থেকে বেরিয়ে কিন্তু অনেকটাই স্টেবিলিটি জায়গা পাবেন। এক কথায় বলা যেতে পারে বৃহস্পতি এবং শুক্রের দশম স্থানে শুক্রের স্বক্ষেত্রে এই যোগ আপনাদের ফাইন্যান্সিয়াল হেলথকে অনেকটাই উন্নত করবে। এই কম্বিনেশন আপনাদের লাইফ পার্টনারের উপার্জন বৃদ্ধি করতে, অর্থাৎ যাদের স্বামী বা স্ত্রী বেকার ছিলেন বা কোনো কর্ম ছিল না, অথবা স্বামী স্ত্রীর মধ্যে একজনের রোজগার ছিল অপরজনের ছিল না, আপনাদের লাইফ পার্টনারের উপার্জনের একটা রাস্তা তৈরি হতে পারে, সেটা চাকরি ব্যবসা যাই হোক না কেন। 19 তারিখে যখন এই যোগ তৈরি হচ্ছে তারপর থেকেই আপনাদের ক্ষেত্রে দেখতে পাবেন যে ফ্যামিলি অ্যাম্বিয়েন্স অনেকটাই চেঞ্জ হয়ে যাবে। আপনাদের কর্মক্ষেত্রে একটা ভিন্ন স্বাদ পাবেন, কর্মক্ষেত্রের পরিবেশ দেখবেন আপনাদের অনেকটাই আরামদায়ক হয়ে যাবে। বিগত সময়টাতে সিংহ রাশির কর্মের স্থান বা কর্মের পরিবেশ কিন্তু খুব একটা ফেভারেবল ছিল না। এই সময়টাতে অর্থাৎ 19শে মে যেই দেবগুরু এবং দৈত্যগুরু আপনাদের দশমে একসাথে বসবে, আপনারা দেখবেন কর্মের জায়গাটাতে আপনাদের অনেকটাই আরামদায়ক হবে এবং একটা ফেভারেবল অ্যাম্বিয়েন্স আপনারা পাবেন। সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক এবং জাতিকা উভয়ের ক্ষেত্রেই সাডেন অ্যাচিভমেন্ট অর্থাৎ হঠাৎ করে খুব বড় সড়ো বা বৃহৎ কিছু প্রাপ্তি এই সময়টায় কিন্তু ঘটতে পারে। সেটা আর্থিক দিক থেকেও হতে পারে, সেটা সামাজিক থেকেও হতে পারে। যাদের বিজনেস পার্টনার বিগত সময়টাতে প্রবলেম করছিল, অর্থাৎ পার্টনারশিপ বিজনেসের মধ্যে যারা ছিলেন, 19শে মে এই যোগ তৈরি হলে দেখতে পাবেন যে পার্টনারকে নিয়ে সেই সমস্যা কিন্তু অনেকটাই কমে যাবে। এই যোগ আপনাদের বিলাসিতা, শৌখিনতা, বিনোদন এই জায়গাগুলো কিন্তু অনেকটাই বাড়িয়ে দেবে। অর্থাৎ 19শে মে যেই শুক্র বৃহস্পতির সাথে বৃষতে মিলিত হবে, আপনারা দেখবেন আপনাদের মধ্যে এইরকম একটা মানসিকতা তৈরি হতে পারে যে একটুখানি হলেও নিজেদেরকে বদলানো, এবং সেই বদলানোটা কিন্তু স্পেশালি ঘটবে। দেখবেন এমনও হতে পারে কোনো জিনিসপত্র কিনলেন, বাড়ির পরিবেশটাকে বদলালেন, কোথাও বেড়াতে গেলেন, এবং বিলাসিতাও কিন্তু এই সময়টায় আপনাদের জীবনে একটা যুক্ত হবে। সুতরাং বিনোদন, বিলাসিতা, শৌখিনতা এইগুলো যেমন থাকবে, আর এই কারণেই আপনাদের কিছু অর্থ ব্যয়ও কিন্তু দেখবেন ঘটবে, যদিও সেটা আর্থিক জায়গায় কিন্তু খুব একটা নেগেটিভ কোনো ইম্প্যাক্ট ফেলবে না। এই সময়টাতে গৃহ সংস্কার হতে পারে, বাড়ি রেনোভেশন করাতে পারেন, বাড়ির কোনো ফার্নিচার বদল করতে পারেন, বাড়ি রং করাতে পারেন। মোট কথা মানসিকভাবে আপনারা একটুখানি হলেও ডিসস্যাটিসফাইড ফিল করবেন এবং এই ডিসস্যাটিসফাইড ফিল করার জন্যই আপনারা বাড়ির পরিবেশ বদলেও কিন্তু একটুখানি হলেও দেখবেন ধ্যান দেবেন। যাদের পরিবারে বা যাদের ফ্যামিলিতে বাস্তুগত সমস্যা ভীষণ সাফার করার ছিল, এই সময়টায় কিন্তু এই বাস্তুগত সমস্যা অনেকটাই কমে যাবে। এবার ম্যাজিক্যালি তো এমন নয় যে 19 তারিখে বৃহস্পতি শুক্র এক হয়ে যাবে আর বাস্তু প্রবলেম দূর হয়ে গেল, ব্যাপারটা তা না। এই সময়টায় এমন কিছু কোইন্সিডেন্ট ঘটবে যেটাতে দেখা গেল আপনাদের বাস্তুতে যে ত্রুটিগুলো ছিল আপনারা নিজে নিজেই সেগুলোকে সংশোধন করে ফেললেন, বা সেইগুলো যাতে সংশোধিত হয় সেই ধরনের কিছু ঘটনা নিজে নিজেই ঘটতে শুরু করবে। দেখবেন আপনাদের সাথে প্রবীণ কোনো ব্যক্তির, অর্থাৎ কোনো সিনিয়র ব্যক্তি আপনাদের সাথে যুক্ত হতে পারে এবং আপনাদের কর্মে তিনি হেল্প করতে পারেন। হতেই পারে আপনাদের ফান্ডের দরকার ছিল, অথবা আপনাদের ফান্ড ছিল, আপনারা এরকম একজনকে চাইছিলেন যে আপনার সাথে থাকলে আপনার বিজনেসটাকে অনেক বড় আকারে নিয়ে যেতে পারেন। সেই ক্ষেত্রে দেখবেন কোনো সিনিয়র পার্সন আপনাদের পাশে দাঁড়িয়ে যেতে পারে এবং আপনাদের ব্যবসায় পার্টনারশিপ হিসাবে থেকেও যেতে পারে। কর্মক্ষেত্রে বিদেশ যাত্রার যোগ একটা তৈরি হবে। অতীতে যদি আপনাদের বিদেশ যাত্রার যোগ এসেও সেটা এক্সিকিউট করতে না পেরে থাকেন, এই সময়টাতে কিন্তু দেখবেন সেই জায়গাটা ঘটে যাবে। গুরু শুক্র যোগ সিংহ রাশি এবং সিংহ লগ্নের অর্থনৈতিক দুশ্চিন্তা অনেকটাই কমিয়ে দেবে। অর্থাৎ বিগত মাসগুলোতে আর্থিকভাবে আপনারা যতটাই অ্যাংজাইটির শিকার হয়েছিলেন, স্ট্রেসের শিকার হয়েছিলেন, সেই জায়গাগুলোও কিন্তু কমে যাবে। সবথেকে বড় কথা, সিংহ রাশি এবং সিংহ লগ্নের বেশিরভাগ মানুষই কিছুদিন ধরে আপনাদের মনোমতো কাজগুলো দেখুন করতে পারছিলেন না, শুধু because of the money problem. যে লাইফস্টাইলে আপনারা বিশ্বাস করেন, যে ধরনের জীবনযাপনে আপনারা নিজেকে রাখতে চান, সেই জায়গাগুলো কোনোভাবেই কিন্তু আপনারা করে উঠতে পারছিলেন না এই আর্থিক প্রতিবন্ধকতার কারণে। শুক্রদেব যেই বৃহস্পতির সঙ্গে একত্রে আপনাদের দশম ঘরে অর্থাৎ বৃষ রাশিতে অবস্থান করা শুরু করবেন, আপনারা দেখবেন আপনাদের যে প্রত্যাশিত জীবন, ডিজায়ার্ড লাইফ, পুরোটা না হলেও অনেকখানি কিন্তু আপনারা পাবেন। প্রত্যেকটা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের কিন্তু একটা রোল মডেল অফ লাইফ থাকে। সিংহ রাশি এবং সিংহ লগ্নের মানুষেরা যে ধরনের জীবনযাপনে বিশ্বাসী বা যে ধরনের জীবনে বিশ্বাসী, সেটা অনেকটাই কিন্তু গুরু সৌরী যোগ আপনাদেরকে প্রাপ্ত করিয়ে দেবে। কারণ এখানে যেমন বৃহস্পতি এবং শুক্রর একত্রে অবস্থানের কথা বলছি, দেখুন আপনাদের রাশাধিপতি গ্রহ রবি তিনিও কিন্তু বৃষতে থাকবেন।
বুধ তিনিও কিন্তু বৃষতে থাকবেন। সুতরাং সার্বিকভাবে এই কম্বিনেশন সিংহ রাশি এবং সিংহ লগ্নের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ হতে চলেছে। আপনারা আপনাদের মুখমণ্ডলের কোনো প্রবলেমে ভুগতে পারেন, আপনাদের স্কিনের কোনো প্রবলেম আসতে পারে, চুলকে নিয়ে কোনো সমস্যা তৈরি হতে পারে। এর বাইরে বড় ধরনের কোনো ডিজিজ থাকবে না। হরমোন ওরিয়েন্টেড ডিজিজ যাদের রয়েছে বা হরমোন সংক্রান্ত যে কোনো সমস্যায় যারা সাফার করছিলেন, সেই জায়গাটা এই 19শে মে শুক্র এবং বৃহস্পতি একত্রে হলে সেই জায়গাটা একটু অ্যাগ্রাভেট করতে পারে। সন্তানদের ব্যাপারে এই সময়টা একটু কেয়ারফুল থাকা উচিত, স্পেশালি যাদের নিউবর্ন বেবি রয়েছে বা বাচ্চা খুব ছোট, শেয়ার ট্রেডিং বা স্টক মার্কেটের সাথে যারা যুক্ত তাদেরকে কিন্তু এই যোগ চলাকালীন ইনভেস্ট করতে গেলে খুব চিন্তা ভাবনা করে তবেই ইনভেস্ট করা উচিত। যারা নিজ নিজ পেশায় অর্থাৎ যে কর্মের সঙ্গে যুক্ত, দেখবেন পেশার প্রতি একটা অনীহা এসে গেছিলো, মনে হচ্ছিলো এই পেশা ত্যাগ করে অন্য কোনো পেশায় আমাদের যাওয়া উচিত, অথবা পেশা থেকে আপনাদের মনোমতো সাফল্য পাচ্ছিলেন না, এই কারণেই এই হতাশার জায়গাটা তৈরি হয়েছিল। তারা কিন্তু দেবগুরু এবং দৈত্যগুরু একসাথে যেই বৃষ রাশিতে এসে যাবে, দেখবেন একটা নব উদ্যম পাবেন, আপনাদের এফিকেসি লেভেলটা অনেক বেড়ে যাবে। অর্থাৎ যে পেশায় রয়েছেন পেশাগত যে দক্ষতা, সেই পেশাগত দক্ষতাটা কিন্তু আপনাদের অনেক বেড়ে যাবে। এর কারণে আপনাদের পারফরমেন্সের জায়গাটাও ভালো হবে এবং বিজনেস গ্রোথও কিন্তু আপনারা পাবেন এবং অতীতের যে পেশা পরিত্যাগ করার একটা মানসিকতা তৈরি করে ফেলেছিলেন সেই জায়গাটা থেকে দেখবেন আপনারা বেরিয়ে আসতে পারবেন। দেখুন, বৃহস্পতি কিন্তু এই যোগ চলাকালীন কোনো নক্ষত্র পরিবর্তন করছেন না, কিন্তু শুক্র 19 তারিখ থেকে 12 তারিখের মধ্যে একের অধিক নক্ষত্রে অবস্থান করবেন। প্রথমেই 19 তারিখে যেদিনকে এই যোগ তৈরি হবে, 19 থেকে 27 পর্যন্ত দৈত্যগুরু শুক্র থাকবেন কৃত্তিকা নক্ষত্রে। আপনারা জানেন কৃত্তিকা হলো রবির নক্ষত্র, সুতরাং এই আপনাদের রাশাধিপতিও রবি। এই সময়টাতে কোনো মেজর প্রবলেম আপনারা ফেস করবেন না, বরং বলা যেতে পারে এমন কোনো সমস্যা যেটা বড় আকার নিতে পারত, শুক্রের এই কৃত্তিকা নক্ষত্রে অবস্থানের জন্য অনেক ছোট সমস্যাও দেখবেন নিমিষের মধ্যে উধাও হয়ে যাবে, বড় হওয়া তো দূরের কথা। জব চেঞ্জ করতে পারেন, যারা দীর্ঘদিন ধরে ভাবছিলেন যে আমরা কর্ম পরিবর্তন করব কিন্তু করে উঠতে পারছিলেন না, তারা একাধিক অপরচুনিটিস পাবেন। ট্রান্সফার যাদের আটকে গেছিলো বা ট্রান্সফার পাচ্ছিলেন না, এই সময়টাতে ট্রান্সফার হয়ে যেতে পারেন। বিবাহিত জীবনে আগের তুলনায় অনেকটাই happy and peaceful married life আপনারা পাবেন। যে কোনো সম্পর্ক সেটা পারিবারিক হোক, সামাজিক হোক, কর্মক্ষেত্রে হোক, যে কোনো জাগতিক সম্পর্ক কিন্তু অনেক মধুর হবে যে সময়টাতে দৈত্যগুরু শুক্র কৃত্তিকা নক্ষত্রে অবস্থান করবেন। যারা ডিজিটাল মার্কেটিংয়ের সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যুক্ত তারা একটা উল্লেখযোগ্য বেনিফিট দেখতে পাবেন এবং কাজের একটা প্রশংসা এই সময়টাতে আপনারা পাবেন। পেরেন্টস হেলথ একটু ভোগাতে পারে, অর্থাৎ যাদের বাবা মা শারীরিকভাবে অসুস্থ ছিল বা বাবা মার স্বাস্থ্য যাদের দুশ্চিন্তার কারণ হয়ে গিয়েছিল, কৃত্তিকা নক্ষত্রে শুক্র যেই প্রবেশ করবে দেখবেন বাবা মার হেলথ কিন্তু অনেকটা ইমপ্রুভ করছে। নেক্সট 27 থেকে 7ই জুন এই সময়টায় দৈত্যগুরু শুক্র থাকছেন কোন নক্ষত্রে? রোহিণী নক্ষত্রে, অর্থাৎ চন্দ্রের নক্ষত্রে। দেখুন, চন্দ্র হচ্ছে আপনাদের দ্বাদশপতি, ব্যয় হয়তো একটু বাড়বে, কিন্তু সেটাও কিন্তু গঠনমূলক উপায়ে। অর্থাৎ দেখা গেল এই সময়টাতে আপনারা লগ্নির কোনো পরিকল্পনা করলেন, ব্যবসায় স্টক বাড়ালেন, অথবা এমন কোনো জায়গায় ইনভেস্ট করলেন যাতে করে আপনারা টাকার একটা বড় গ্রোথ দেখতে পাবেন। মোট কথা, রোহিণী নক্ষত্রে শুক্রদেবের অবস্থান থাকাকালীন অবস্থায় সিংহ রাশি বা সিংহ লগ্ন ইনভেস্টের দিকে ঝুঁকবেন এবং ইনভেস্ট করতে সক্ষম হবেন, সেই পরিমাণ টাকা আপনাদের হাতে থাকবে বা আসবে। সন্তানের জীবনে কোনো সমস্যা আসতে পারে, যদিও সেটা কোনো মেজর প্রবলেম হবে না, কিন্তু সন্তানদেরকে নিয়ে আপনাদের একটুখানি হলেও মানসিক চাপ বাড়তে পারে। জব ট্রাভেল হতে পারে, অর্থাৎ কাজের জন্য কোনো ছোটোখাটো বা দূর ভ্রমণ কিন্তু এই সময়টাতে ঘটতে পারে, যে সময়টাতে শুক্রদেব রোহিণী নক্ষত্রে থাকবেন। যারা লিগাল প্রফেশনে রয়েছেন, আইনি পেশায় রয়েছেন, তারা অত্যন্ত ভালো ফল পাবেন যতদিন রোহিণী নক্ষত্রে শুক্রদেব থাকবে। এবার আসি 7ই জুন থেকে 12ই জুন। দেখুন, 7ই জুন থেকে 12ই জুন শুক্রদেব অবস্থান করছেন মৃগশিরা নক্ষত্রে। এই সময়টাতে আপনাদের খুব খারাপ কিছু হবে না, যেটুকুনি ঘটবে সেটা হচ্ছে আপনাদের মেন্টাল হেলথের ওপরে একটা প্রভাব পড়বে। সুতরাং এই মৃগশিরা নক্ষত্রে যতদিন শুক্রদেব থাকবেন আপনাদের উচিত হবে মাথা অত্যন্ত ঠান্ডা রাখা, কোনো হুইমজিক্যাল ডিসিশান না নেওয়া, মেজাজ না হারানো। লোকের সঙ্গে যখন কথাবার্তা বলবেন চেষ্টা করুন যতটা সম্ভব মেজাজ ঠান্ডা রেখে সেই ডিলগুলোকে করতে পারেন। এই সময়টাতে আর একটা খুব ভালো সুসংবাদ আপনাদের হতে পারে, সেটা হচ্ছে দীর্ঘদিন ধরে সম্পত্তি সংক্রান্ত ব্যাপারে যারা সমস্যায় ছিলেন, এমনকি সেটা আইনি জটিলতা হতে পারে, জমি বাড়িকে নিয়ে যদি কারোর কোনো মামলা মোকদ্দমাও থেকে থাকে, শুক্রদেবের মৃগশিরা নক্ষত্রে অবস্থানকালীন সেই মামলার নিষ্পত্তি হতে পারে, অথবা যে মামলাটা অত্যন্ত ধীর গতিতে দীর্ঘদিন ধরে চলে আসছিল, হঠাৎ করে দেখলেন সেটা স্পিড আপ করলো। এই সময়টায় প্রপার্টি ম্যাটারকে নিয়ে আপনারা ভীষণভাবে বেনিফিটেড হবেন এবং আপনারা একটু রিলিফ পাবেন। যাদের প্রপার্টি ম্যাটারকে নিয়ে কোনো ডকুমেন্টেশনের জায়গাটার প্রবলেম হচ্ছিল, অর্থাৎ দেখা গেল প্রপার্টির মিউটেশন করাতে পারেননি, প্রপার্টিটা রেজিস্ট্রেশন করাতে পারছিলেন না, সেই যে অসমাপ্ত বা আনডান এরিয়াগুলো ছিল, সেই আনফিনিশড এরিয়াগুলো দেখবেন মৃগশিরা নক্ষত্রে শুক্রদেব অবস্থান করাকালীন আপনারা একটা স্থায়ী সমাধান পেতে পারেন। এক কথায় বৃষ রাশিতে সিংহ রাশি এবং লগ্নের দশম স্থানে দেবগুরু বৃহস্পতি এবং দৈত্যগুরু শুক্রের একত্রে এই অবস্থান যে যোগটি তৈরি করছে, অর্থাৎ এখানে গুরু এবং শুক্র যোগ, এই যোগ আপনাদের জন্য সার্বিকভাবে অনেকটাই লাভদায়ক হতে চলেছে। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, নমস্কার।